প্রিয় দর্শক, চৌধুরী লাইব্রেরি অ্যান্ড খেলাঘর যতবারই আসছি ভিডিও করার জন্য, ততবারই নতুনত্বের ছোঁয়া পাইছি। অর্থাৎ নতুন নতুন, অর্থাৎ আপনার ভিতরে যে আইডিয়া আছে, তার চেয়ে কিন্তু বাহিরে কিন্তু আইডিয়া আপনারা দিবে হচ্ছে চৌধুরী লাইব্রেরি অ্যান্ড খেলাঘর। প্রিয় শুভাকাঙ্ক্ষীবৃন্দ, আমরা আসছি হচ্ছে এখন সৈয়দকুড়ি বাজারে, যে গোকর্ণ ইউনিয়নের যে প্রাণকেন্দ্র যে সৈয়দকুড়ি বাজার, সৈয়দকুড়ি বাজারের চৌধুরী লাইব্রেরি অ্যান্ড খেলাঘরে এখন আছি। খেলাঘরে আরো অনেকগুলো ভিডিও করছি, কিন্তু এখন ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে ব্যতিক্রম কিছু আসছে, সিজনাল কিছু জার্সি আছে। তখন কথা বলবো হচ্ছে আমরা খেলাঘরের যে স্বত্বাধিকারী এমাজউদ্দিনের সাথে।
ভালো আছেন?
তো আপনার এখন নতুন সিজন উপরে কি নিয়ে আসছেন?
আসলে বিষয় হচ্ছে কি, চৌধুরী লাইব্রেরি খেলাঘরটা এখন সবার কাছে পরিচিত, সবাই জানে যে এখানে খেলার সামগ্রী থেকে শুরু করে লাইব্রেরি যা আছে সবই পাওয়া যায়। তো আপনি এর আগে অনেক ব্লগ করছেন, এই ব্লগে অনেক কিছু দেখাইছেন, কিন্তু আস্তে আস্তে কিন্তু আমাদের ব্যবসা ডেভেলপ হইতেছে। আচ্ছা। আমরা অনেক আইটেমগুলো আমরা যোগ করতেছি কাস্টমারের চাহিদা অনুযায়ী।
চাহিদা অনুযায়ী বাড়াইতেছে।
এখন আমরা করতেছি কি, ওই যে বিভিন্ন ট্যুরে যাওয়ার জন্য কিংবা বিদায় অনুষ্ঠানে, যে কোনো অনুষ্ঠানে।
ট্যুরের জন্য বিশেষ কি রাখছেন? মানে যেহেতু বর্ষাকাল, অনেক ট্যুর হয়, নৌকা ভ্রমণ হয় বা অন্যান্য ভ্রমণ হয়, তাদের জন্য মানে কি?
ট্যুরের জন্য আমরা ওই যে এটা আসলে মূলত আমরা ওই যে এক কালার গেঞ্জিগুলো যেটা, আচ্ছা, এটা আসলে সবাই চায় আর কি। এই গেঞ্জিগুলো অনেক সুন্দর, কোয়ালিটিও ভালো। এটি
তারপরে ওই যে বিভিন্ন ভিন্ন ভিন্ন কালার আছে, মানে সাইজ তো দেওয়া যাবে
ভিন্ন ভিন্ন কালার আছে। হ্যাঁ, অ্যাভেলেবল সাইজ আছে আপনার M, L, XL, double XL যাই লাগে দেওয়া যাবে আর কি। তো এটা আসলে যদি কেউ নাম নাম্বার করতে চায় কিংবা পিছনে
নাম্বার তো লাগে, কারণ যেহেতু এরা একটা বিভিন্ন সংগঠনে যায় বা আমরা একটু সবাই একত্রে যায় লাগে আর কি।
হ্যাঁ, যদি কেউ যদি নাম করতে চায় অবশ্যই করতে পারবে, সমস্যা নেই। তার জন্য আমাদেরকে একদিন সময় দিতে হবে।
একদিন হাতে সময় দিয়ে
সময় দিতে হবে, যতগুলো লাগে আমরা দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, তো এই সব ধরনেরই আছে নাকি?
জি, জি, সব ধরনের কালার আছে।
বিভিন্ন কালারও আছে?
পাশাপাশি নতুন সিজনের জার্সিগুলো এখানে আসছে করার কি, এটা আমাদের কাছে আছে, এটাও আছে, বার্সারের নতুন এই জার্সিটা আছে, তারপর আছে এখানে জাপান আছে, পর্তুগাল আছে, এখানে আপনার বায়ার্নের নতুন জার্সি, এটা 24-25-এর জার্সি আর কি। হ্যাঁ, এটা নতুন জার্সি। এখানে ইউনাইটেডের জার্সি আছে, অ্যাভেলেবেল জার্সি আছে।
মানে জার্সির সব ধরনের কালেকশন পাওয়া যায় নাকি?
জি, সব ধরনের কালেকশন।
এবং সাইজ কোনো অসুবিধা
না, কোনো সমস্যা কিংবা ব্রাহ্মণবাড়িয়া যেতে হয় না, এখানে সবকিছু পাওয়া যায় আর কি। আমরা আস্তে আস্তে অনেকগুলোই আইটেম রাখছি। এবং কেউ যদি এক সেট জার্সি করতেও চায়, এটাও করতে পারবো, নাম নাম্বার সহকারে, সমস্যা নেই, আমরা দিতে পারবো। আপনার খেলার সামগ্রী চলতেছে।
সবচেয়ে বেশি খেলার, মানে ফুটবলের নাকি?
ফুটবলের, জি, সর্বোচ্চ চলতেছে।
যেহেতু বৃষ্টির সিজন, এই জন্য।
আর এর পাশাপাশি আমরা লাইব্রেরিটা আমরা সর্বোচ্চ সেল দেওয়ার কারণে আমাদের থেকে একটা সম্মানই দিছে আর কি।
আচ্ছা, এটা কি? প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ওই যে ওই কোম্পানি থেকে ওরে চৌধুরী লাইব্রেরি অ্যান্ড খেলাঘরের এক স্বত্বাধিকারী এমাজউদ্দিন, সে একটা পুরস্কার পাইছে আর কি কোম্পানি থেকে।
কোম্পানি থেকে। এটা আমাদেরকে কোম্পানি থেকে।
ও আচ্ছা।
সর্বোচ্চ এটা আমরা সর্বোচ্চ সেল দিছি, যে কারণে আমাদের এটা একটা সম্মানই দিছে।
কিসের জন্য যে? আচ্ছা।
যে আসলে এটা আসলে আমরা ওই লেকচার কোম্পানি।
কি, কোন কোন প্রোডাক্টগুলো দেওয়া হয়েছে? ও, কোম্পানি থেকে, হ্যাঁ, লেকচার কোম্পানি থেকে।
লেকচার পাঞ্জেরি আছে, ওই এগুলো দিয়ে আমরা সর্বোচ্চ সেল দিছি, যে কারণে এরা আমরা সম্মানই দিছি আর কি।
দর্শক, আপনারা চলে আসবেন হচ্ছে চৈয়ারকুড়ি বাজারে চৌধুরী লাইব্রেরি অ্যান্ড খেলাঘরে। আশা করি আসলে এখান থেকে নিরাশ হবেন না। এবং দাম একেবারেই হাতের নাগালে থাকবে। তো আশা করি আইসা দেখবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে অন্য একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।